Hello everyone, welcome to my channel Random vlog Riaz. তো আজকে চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমাদের ব্লগটা খুবই ইন্টারেস্টিং এবং অ্যাডভেঞ্চার লেভেলের। কেন অ্যাডভেঞ্চার লেভেলে বললাম, আজকে আমরা বোট নিয়ে আমরা প্রায় 7-8 জন আমরা রওনা দিলাম লিবিয়া টু ইতালি। যেহেতু সাগর পাড়ি দিব সেহেতু একটু রিস্কি থাকে, এই জন্য অ্যাডভেঞ্চার লেভেলে বললাম। তো আমরা যেহেতু দালাল ধরে যাচ্ছি, জানি না আমাদের ভাগ্যে কী হয়, আমরা কি ঠিকমতো যে লিবিয়া থেকে ইতালি যেতে পারবো নাকি আমরা দালালের মাধ্যমে আবার আমাদের দেশে ব্যাক করবো। তো আমরা সবাই একটু টেনশনে ছিলাম এবং আনন্দও ছিল। সাগরের পথে যেতে যেতে একটা শিপের সাথে দেখা হয়ে গেল। সব মিলে আমাদেরকে নিয়ে আসা হলো কই, আমরা প্রথম তো চিনতেই পারিনি আসলে এটা জায়গা কই, বাট পরে তো দেখি এটা তো সে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে Noakhali জেলার hatia উপজেলা। তো আমাদেরকে এত বড় একটা ছেঁকা দিয়ে দিল দালাল। তা আসলে আপনারা চাইলে এরকম দালালের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর জায়গায় আসতে পারেন, সেরকম সুন্দর ভিউ নিতে পারেন, সুন্দর একটা ফিল নিতে পারেন। তো সবাই খুব আনন্দের সাথে video ফটো যে যার মতো তুলছিল, আর সবাই খুব আনন্দ ছিল। এই যে আমাদের মুরব্বী, সেও খুব আনন্দে ছিল। আর সে অল টাইমে হাসি খুশি থাকে, মানে ওনার যে এজের সাথে ওনার মনে হয় যে আমাদের এজ বেশি, ওনার এজটা কম। মানে উনি আসলে এরকম মানে আনন্দের সাথে অলওয়েজ থাকে আর অলওয়েজ ঘোরাঘুরির মধ্যে থাকে। তো সব মিলিয়ে ভিউটা অনেক সুন্দর। তো আমরা একটু ঘোরাঘুরি করে আপনাদেরকে টোটাল যে ভিউটা এটা সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু একটু আফটারনুন টাইম চলে আসছে, এই জন্য পর্যটক আস্তে আস্তে বাড়তেছে। তো আমরাও আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। আসলে সত্যি ভিউটা অনেক সুন্দর, মানে চারপাশে নদী আর মাঝখানে ঝাউবন। আর সব মিলিয়ে আমরা ওই স্পটটা ঘোরা শেষ করে আমরা আর একটা স্পটে রওনা দিলাম। এই স্পটটাও সেম সেম নদীর পাড়, বাট স্পটটাকে যেতে আমাদেরকে কিছু জঙ্গল মানে জঙ্গল ওভারটেক করে তারপর যেতে হবে।
সুন্দরবনে
সেজন্য আমরা চলে এলাম সেই সুন্দরবনে।
আমরা সুন্দরবনে চলে এসেছি।
মানে এটা হচ্ছে সুন্দরবনের একটা ভিউ। তো আমাদেরকে যারা নিয়ে আসছে ওনাদের বাইক নিয়ে আমরা চলে আসছি, আর আমাদের বাইকগুলো আমরা নদীর ওই পাড়ে রেখে আসছি। তো বাইকগুলো ওই পাড়ে রেখে আমরা বোটে করে মানে আমরা যে বোটে করে লিবিয়া থেকে ইতালিতে রওনা দিয়েছি, আমরা বাইকগুলো ওই পাড়ে রেখে আমরা মানে এই পাড়ে চলে আসছি।
এই যে আর ভিতরে কি
তো সব মিলে আসলে খুবই মজা লাগলো। আর সবচাইতে খুব কষ্টকর ছিল এরকম একটা জঙ্গল পেরিয়ে যে একটু মানে একটা সুন্দর দৃশ্য দেখবো। আর যদিও কষ্টকর হলো বিষয়টা মানে অনেক মানে আনন্দদায়ক। তো সব মিলে আমরা সবাই হাঁটতে হাঁটতে খুব কাছাকাছি চলে এলাম, একদম যে মেইন পয়েন্ট ভিউ যেটা আমরা ওইখানে চলে এলাম। তা আমরা সবাই একটু পানিতে পা ভেজানোর চেষ্টা করব, তো সেজন্য আমরা সবাই নেমে গেলাম। অনেক সুন্দর লাগছিল, বাট ফার্স্ট টাইম একটু কাদা কাদা ছিল, যেহেতু পিচ্ছিল ভাব পড়ে যাওয়ার চান্স ছিল। যেহেতু ইভিনিং টাইম চলে আসছে সেহেতু আসলে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, একদম পিসফুল একটা প্লেস।
মুরব্বী?
তো সব মিলিয়ে আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন।